বিকাশ দা, কি বলবে আজকের পারফরমেন্স নিয়ে East Bengal এ কি বলবে?
যে পারবে ম্যারাথন দিকে এক আধ দিন খারাপ যেতেই পারে, তিন পয়েন্ট এসছে ঠিকই আছে, তবু মানে আইএফএকে এটা রিকোয়েস্ট যে একটা প্রপার টাইমে খেলা দিয়ে। কালকে খেলা ছিল, বৃষ্টির জন্য অ্যাবান্ডেন্ট হয়েছে বলে আমাকে আবার এই একটার সময় খেলা দিয়ে দিলাম। কালকেও প্লেয়াররা এসেছিলো, খেলা হলো না। তারপরে এটা এগুলোর মানে সিস্টেমটা ঠিক না। এটা ভর দুপুরবেলা এগারোটার সময় ভাদ্র মাসের পচা গরম, তার মধ্যে প্লেয়ারদের দিকটা একটু দেখতে হবে না। একটা লিগ ম্যাচ, এতগুলো ম্যাচ খেলছে এরা, তাই আমি এগুলো আমার মানে আইএফএর এগুলো দেখা দেখা উচিত। কী আছে ম্যাচটা আমি কালকে করতাম, আঠাশ তারিখের ম্যাচটা একটু পেছিয়ে দিতাম, দুদিন একদিন দুদিন পেছিয়ে তো এমন কিছু এ হতো না। প্লেয়ারদের দিকটাও দেখতে হবে। সাপোর্টার ছেড়ে দিয়েছি আমি। আমি এই টিমটার সত্যি কথা বলতে কি, আমি প্রত্যেক দিন মাঠে আসি, মানে এই টিমটার মানে এদের কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা খুব ভালো। তাহলে দু একটা ম্যাচ ঠিক আছে, এটা লিগে হতেই পারে। তা আমার এই টিমটাতে বেশ কিছু প্রতিভাবান ছেলে আছে যারা আগামী এক দু বছরের মধ্যে আমাদের সিনিয়র টিমে বেশ কয়েকটা প্লেয়ার অটোমেটিক ঢুকে পড়েছে সিনিয়র টিমে, এবং আরও কয়েকজন ওয়েট করছে মানে সিনিয়র টিমে ঢোকার জন্যে। আমার ভালো লাগছে মানে এই কোচটা এই লোক যেখান থেকেই প্লেয়ার নিয়ে আসুক। দেখুন, আমি তো অনেকে বলে বাঙালি ছেলে বাঙালি ছেলে নিচ্ছে না কেন, আর বাঙালি ছেলে কার প্রতিভা আছে তাকে নেওয়া হচ্ছে না, এগুলো বাজে কথা। স্মল টিম তৈরি করবে সেটা বাঙালি হোক যেই হোক, আমি তো ট্রফি ওরিয়েন্টেড ক্লাব, আমার ট্রফি চাই, আমার প্লেয়ার ভালো চাই, তাতে আমার কেরল হলো, গোয়া হলো, এ হলো, বাংলা হলো, আমার সেটা দেখার দরকার নেই আমার। কিন্তু ওই বিনু এরা is doing very good job, যে কেরল থেকে এখান থেকে ওখান থেকে প্লেয়ার নিয়ে আসছে এবং ভালো কোয়ালিটির প্লেয়ার নিয়ে এসছে। বেশ কয়েকটা আজাদের মতো প্লেয়ার নিয়ে এসেছি, জেসিন টিকে জেসিন টিকে আছে, আমন ফমন সবই এই লিগ ম্যাচ থেকেই উঠেছে, এবং আরও কিছু ওয়েট করছে, মানে একদম দোরগোড়ায় দাঁড়িয়েছে সিনিয়র টিমে ঢুকবে বলে। ভালো লাগছে সত্যি কথা বলতে কি, আমি এই টিমটার খেলা থাকলে, রিজার্ভ টিমটা খেলা থাকলে না আমি বাড়িতে থাকতে পারি। কালকেও এসেছিলাম মাঠে, কালকে খেলা হয়নি, আবার আজকে একটার সময় তার আগেই চলে এসেছি খেলা দেখতে। আমার ভালো লাগে, বেশ কয়েকটা ছেলের পারফরমেন্স খুব ভালো। ইন ফিউচার এই টিমটা থেকে বেশ কিছু ছেলে আসবেই সিনিয়র টিমে।